দোল দোল খেলছো? পাপ্পা বলো, পাপ্পা বলো, মাম্মা বলো, কাকা বলো, দাদা বলো, দেখি কোনটা আগে বলো তুমি বলো। মাম্মা, পাপ্পা বলো। তুমি বলতে পারো না? এ দেখো সোনা, বলতে পারো না তুমি? বলো বলো। মাম্মা বলো, বলো। মাম্মা বলো, মাম্মা বলো, বলো। তুমি কি খেয়েছো আজকে? এত খেলনা, তুমি খেলনা নিয়ে খেলা করবে না? কি করবে? দুষ্টুমি করছো কেন? হ্যাঁ, দুষ্টুমি কেন করছো? এই দেখো, দুষ্টুমি কেন করছো তুমি? একটু তোমার ভয় নেই? তুমি দুষ্টুমি কেন করছো? দুষ্টুমি কেন করছো? রাগ দেখাও, একটু রাগ দেখাও। না, হাসি দেখাতে বলিনি, এটা হাসি দেখাও, সবাইকে হাসি দেখাও ভালো করে, জোরে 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 দেখাও মা, দেখাও বাবা, জোরে জোরে হাসো। শোনা, বিড়াল কিভাবে ডাকে? বিড়াল কিভাবে ডাকে বলো? বিড়াল কিভাবে ডাকে? পাখি কিভাবে ডাকে বলো? শোনা বলো, বিড়াল কিভাবে ডাকে? পাখি কি করে? কিচিরমিচির করে। বিড়াল কিভাবে ডাকে বলো? কুকুর কিভাবে ডাকে? জানো না? বলতে পারো না? বলতে পারো না দুষ্টু মেয়ে? বলতে পারো না? উঠতে পারবে না তুমি একা একা? উঠতে পারো? হ্যাঁ মাম্মা, তুমি উঠতে পারবে না ওখান থেকে? পারবে না তো, একা একা উঠতে পারবে না, পড়ে যাবে। একা একা উঠছো? বলছি উঠো না, পড়ে যাবে, পড়ে যাবি তো। উঠে গেছিস? একা একা উঠে গেছিস? তোকে বারণ করলাম তো। কি আছে ওখানে? কি আছে ওখানে? কি আছে? কেউ নেই ওখানে, নিচে চলে এসো, নিচে চলে এসো। হাই বলে দাও সবাইকে, হাই বলো, হাই হাই বলেছি, হাই। এইদিকে তাকিয়ে হ্যালো বলো, হ্যালো হ্যালো বলো, হ্যালো হ্যালো বলো। কষ্ট হয়ে গেছে উঠে? কষ্ট হয়ে গেছে? ও বাবা, কষ্ট হয়ে গেছে।
কষ্ট হয়ে গেছে তোমার? নামতে পারবে মাম্মা? তুমি নামতে পারবে ওখান থেকে? আস্তে আস্তে নামো, ধরে ধরে নামো, নামো ওখান থেকে, নামো নামো। দুষ্টুমি করছো কেন? এটা হাসি দেখাও, হাসি জোরে জোরে। ভালো করে হাসো, ভালো করে হাসো, ভালো করে হাসো মা। তোমার পাপা কোথায়? তোমার পাপা কোথায়? তোমার দাদা কোথায়? দাদা, দাদা, মাম্মা, মাম্মাম, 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 মাম্মা কোথায়? মাম্মা নামো, চলে এসো। বাই বাই, বাই বাই বলো সবাইকে, বাই বাই বলো। এই দেখো, এরকম করো আমার দেখে, বাই, এরকম টাটা দাও, বাই বাই দাও, টাটা টাটা টাটা।